বলতেছি পা ভিজানোর কথা, কিন্তু তো দেখা যায় শরীরে ভিজায় ফেলবো নাকি কখন আল্লাহ জানে। ব্যাগের মধ্যে কিন্তু ব্যাকআপ আছে, যদি গোসল করতে মন চায় করতে পারি, কিন্তু এইখানে আমরা করবো না, করার নিয়ত নাই। পা ভিজানো লাগবে দেখে আমরা শু পরে আসি নাই, শেষ পর্যন্ত পা ভিজায় দিলাম, দিলাম ভিজায় পা।
开始人家 hello。
Hello hello, সবগুলোর একটা একটা করে চাকা দিয়ে রাখছে। Hello hello. পোলাপান হেভি খেলাধুলা করতেছে, দুষ্টামি করতেছে, গোসল করতেছে, যেগুলা বেশিরভাগই পোলাপান চার পাঁচ বছরের, আট দশ বছর বারো বছরের মধ্যেই এরকম পোলাপানই বেশি। এটা দিছে কান্দায়া। বাচ্চাটা কি করতেছে দেখছেন? দেখেন বাচ্চাটা করতেছে কি।